কবি গৌতম মন্ডলের কবিতা ফাগুন সাঁঝে সাঁঝ আকাশে ফাগুন মাসে চাঁদের হাসে ফিট চাঁদের আলো মন মাতালো ভরল চারিদিক আকাশ ভরা হাজার তারা উঠল জ্বলে সব থকাই থকাই জনক পোকাই চুল কলরব

রাক্ষসীদের প্রাণ ভোমরায় টান তগমা গিয়ে পক্ষী রাজ করলে আর গল্প শুনে রাতের তারা গল্প শুনে চান মায়ের বুকে মুখ লুকিয়ে রাতটা কেটে যাক অভিমানি সন্ধ্যা বলল এখন যাই কাল সকালে আসবো আবার ছোট্ট সোনা ভাই